দর্শক সবাইকে স্বাগত B D garden crafts YouTube চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশাল আকৃতির একটি নার্সারি। এখানে একটি নার্সারি নেই, এরকম বিশাল বিশাল ছয় থেকে সাতটি নার্সারি রয়েছে। আর আরও একটি তথ্য দেই, ঢাকার ভেতরে যে সমস্ত ছোট ছোট নার্সারি দেখেন বিভিন্ন জায়গায়, এরা ম্যাক্সিমাম কিন্তু এই জায়গা থেকে চারা বা গাছ কিনে নিয়ে গিয়ে বিক্রি করে থাকে। অর্থাৎ আসল কথা হচ্ছে, আমি আপনাদেরকে নিয়ে এসেছি পাইকারি একটি নার্সারিতে বা অনেকগুলো নার্সারিতে, যেটাই বলে থাকেন।
পিটুনিয়ার চারা না?
এই যে দেখুন, এনারা এখানে বিভিন্ন ধরনের ফুলের বীজ দিয়েছেন। এগুলো শীতকালীন ফুল, পিটুনিয়ার বীজ বেড়ে উঠছে এখানে। তারপরে এখানে দেখেন, এই সবগুলোই হচ্ছে ডালিয়া ফুল। ডালিয়া ফুলের ছোট চারা তৈরি হচ্ছে। এটা হচ্ছে প্রথম স্টেপ। এগুলো ভারত থেকে নিয়ে আসার পরে এভাবে চারা তৈরি করা হচ্ছে। আর এটা হচ্ছে তার দ্বিতীয় ধাপ, অর্থাৎ দেখতেই পাচ্ছেন এর শিকড় গজিয়েছে, চারাগুলো বেড়ে উঠছে। এখানে শীতকালীন যে সমস্ত ফুল হয়ে থাকে তার সবগুলোই পেয়ে যাবেন এই কয়েকটি নার্সারির ভেতরে। এনারা খুচরা এবং পাইকারি দুইভাবেই বিক্রি করে থাকে। আপনার শীতকালীন যে সমস্ত ফুল রয়েছে, আপনার কি দরকার, এসে দেখবেন প্রায় সবগুলোই এখানে আছে। আমি এই যে ডালিয়ার চারাগুলো কিনলাম, এগুলো যদি আপনি বাহির থেকে কিনতে যান দেখবেন প্রচুর দাম। তো এখানে এই পলিথিনের ভেতরে, পলি ব্যাগের ভেতরে যে চারাগুলো থাকে এগুলোকে বলা হয় পিপির চারা। তো এই পিপির ডালিয়ার চারা আমি কিনেছি বিশ টাকা করে প্রতি পিস। আপনারা দামাদামি করে নেবেন, কিংবা একটু বেশি নিলে বিশ টাকার কমেও পেয়ে যেতে পারেন। আমি বিশটির মতো নিয়েছিলাম, আঠারো টাকা করে তারা রেখেছিল দাম আমার কাছে। এই জায়গাটি কোথায়, এই জায়গাটির তো অবশ্যই ঠিকানা দেওয়া উচিত। এটি হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে সিএনবির মোড় নামে একটা জায়গা আছে, যেদিক দিয়ে সিটি ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি এই সমস্ত ইউনিভার্সিটিতে যায়। ঠিক সেই রাস্তাতেই একটি জায়গা আছে যেটার নাম হচ্ছে চারাবাগ মোড়। এই চারাবাগ মোড়ের পাশেই এই নার্সারিগুলোর অবস্থান। চারাবাগ মোড়ে এসে কেউ যদি বলেন হোসাইন মেম্বারের বাড়ির সামনে যে নার্সারি আছে সেখানে যাব, তাহলে দেখিয়ে দেবে। এমনকি ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশেই এই নার্সারিটা পড়েছে। রাস্তার একদম পাশে না, একটু ভেতরে।
মানে অনেকেই এই জায়গার ঠিকানাটা নিয়ে কনফিউশন থাকে, মানে কিভাবে বল, আপনি একটু বোঝায় বলেন যাতে আসতে পারে সব জায়গা থেকে।
যেমন চারাবাগ হোসেন মেম্বারের বাড়ির সামনে
আচ্ছা, চারাবাগ মোড়ে কেউ যদি আসে হোসেন মেম্বারের বাড়ির সামনে বললে দেখায় দিবে।
বোর্ড দেখাই দেবে। আবার চারাবাগ স্কুল মাঠ বললে দেখাই দেবে।
চারাবাগ স্কুল মাঠ,
হ্যাঁ হ্যাঁ, সাভার আশুলিয়া বললে, আশুলিয়া চারাবাগ।
আশুলিয়া, সাভার আশুলিয়া, চারাবাগ মোড়, এটা হোসেন মেম্বারের বাড়ির সামনে।
হুম,
আপনাদের নার্সারির নাম কি?
Messrs Sikdar nursery.
Sikdar nursery. আপনি কি